সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে বন্দি বিনিময় চুক্তি, এই শিরোনামে শুরু করছি। তো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকার ভারতকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে জানিয়েছে হাসিনাকে ফেরত দেওয়ার জন্য। গত সতেরো অক্টোবর দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল আছে বাংলাদেশে, সেখান থেকে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং তেইশে অক্টোবর সেই গ্রেপ্তারি পরোয়ানার যে ডকুমেন্টস, নথি, সেটা আইজিপির কাছে পাঠানো হয়েছে। অর্থাৎ আমাদের যে বর্তমানে বাহারুল আলম যিনি আইজিপি আছেন, ওনার কার্যালয়ে পাঠানো হয়েছে। উনি আবার সেইখান থেকে ইন্টারপোলে আবেদন করেছেন শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে সাহায্য করার জন্য। ইন্টারপোলের সদস্য দেশ হলো একশো চুরানব্বইটা। যদি ইন্টারপোল যদি তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে, তাহলে এই একশো চুরানব্বইটা দেশে আলাদা আলাদাভাবে নোটিশ পাঠাবে যে শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যা চালিয়েছে বাংলাদেশে, তাকে তোমরা ফেরত দিতে বাধ্য থাকিবে। কিন্তু শর্ত হলো, যেসব দেশ একশো চুরানব্বইটা দেশ, এই দেশগুলির আইন আছে, সংবিধান আছে, তাদের সংবিধান অনুযায়ী, তাদের আইন অনুযায়ী তারা হাসিনাকে এই দেশে ফেরত পাঠাবে। অথবা বাংলাদেশের সাথে যদি তাদের বন্দি বিনিময় কোনো চুক্তি থাকে থাকে সেই চুক্তির নির্দেশনা অনুযায়ী তারা হাসিনাকে এই দেশে পাঠাবে। তো আমরা জানি একশো চুরানব্বইটা দেশের কোনো দেশে শেখ হাসিনা নাই, শুধুমাত্র ভারত ছাড়া। ভারত এই একশো চুরানব্বইটা দেশের অন্তর্ভুক্ত, বাংলাদেশও আছে। তো এখন শেখ হাসিনা ভারতে আছেন এবং শুনেছি তাকে নাকি রাজনৈতিক আশ্রয় দিয়েছে ভারত। তো আমরা জানি বাংলাদেশ এবং ভারতের মধ্যে দুই হাজার তেরো সালের আঠাইশে জানুয়ারি আমাদের এই বাংলাদেশে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার সিন্ধ তৎকালীন সময়ে ওনাদের স্বাক্ষর হয় এই চুক্তিতে। এই চুক্তিতে একুশটি ধারার আর্টিকেল রয়েছে, ধারা রয়েছে। এর মধ্যে এই একুশটির মধ্যে আরো কিছু উপধারাও আছে।
এই একুশটি ধারার মধ্যে ষষ্ঠ ধারা অনুযায়ী, ষষ্ঠ ধারার ক অর্থাৎ এক নম্বর ষষ্ঠ ধারার ক অনুযায়ী অথবা ষষ্ঠ ধারার এক নম্বর ধারা অনুযায়ী, উপধারা অনুযায়ী আপনি শেখ হাসিনাকে যদি রাজনৈতিক ভাবে যদি কেউ হেনস্থা করা হয় তাহলে তাকে ভারত ফেরত দিবে না। অর্থাৎ রাজনৈতিক উদ্দেশ্যে যদি কোনো অপরাধীকে তার দেশের সরকার চায় তাহলে অপর দেশ তাকে ফেরত দিবে না। এটা হলো ষষ্ঠ ধারার এক নম্বর উপধারা অনুযায়ী। আর ষষ্ঠ ধারার দুই নম্বর উপধারা অনুযায়ী তাকে প্রতিপক্ষ দেশ ফেরত দিতে বাধ্য। যেমন সে যদি মানবতা বিরোধী অপরাধ করে থাকে, সে যদি গণহত্যা চালিয়ে থাকে, সে যদি কোনো আর্ম অর্থাৎ ফায়ার আর্ম অর্থাৎ অথবা কোনো এক্সপ্লোশন ইত্যাদি দিয়ে কোনো হত্যাযজ্ঞ চালিয়ে থাকে, কেউ যদি ইনজিওর করে থাকে, এমন যদি কোনো অপরাধ থাকে, মানবতা বিরোধী অপরাধ যদি থেকে থাকে, তাহলে তাকে ভারত ফেরত দিতে হবে। ষষ্ঠ ধারার যে উপধারা দুই আছে সেই অনুযায়ী। তাহলে প্রথম ধারা রাজনৈতিক উদ্দেশ্য হলে ফেরত দিবে না, আর যদি গণহত্যা অথবা মানবতা বিরোধী অপরাধ হয়ে থাকে তাহলে তাকে ফেরত দিতে হবে। তাহলে বাংলাদেশের যে অভিযোগ হাসিনার বিরুদ্ধে, অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখ থেকে বিশেষ করে, যদিও আগে থেকে ছাত্র জনতার যে আন্দোলন শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন নিয়ে, সেই আন্দোলনে সেই আন্দোলনে পনেরো তারিখ থেকে, জুলাইয়ের পনেরো তারিখ থেকে এই আন্দোলন মানে সীমানা অর্থাৎ সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সরকারের। এটা গভর্নমেন্টও বুঝতে পেরেছিল তখন, আর আন্তর্জাতিক মহল তো সেটা জানেই, আর ভারত সেটা আঁচ করতে পারে নাই তখনও যে এমন একটা কিছু বাংলাদেশে হয়ে যাবে। যদিও আগে অনেক নাটক সাজিয়েছে, এই দেশে জঙ্গি নাটক, এই নাটক, সেই নাটক, এই দেশের মানুষকে গুম করে তার দেশে নিয়ে গিয়েছে, অর্থাৎ তারাই তো দেশটা চালাতো, সেটা তো আমরা জানি, আর বলবো কেন? আমরা এগুলি এখন বলতে হয়, এখন বলি এই জন্য যে তারা এখন বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচারে একেবারে বিভোর হয়ে গিয়েছে। এত মিথ্যাচার, মনে হচ্ছে যে এদের মতো এমন নিকৃষ্ট দেশ অথবা দেশের সরকার প্রধান মনে হয় এই পৃথিবীতে আর একটিও নেই। জনগণকে অত্যন্ত পছন্দ করি, ভারতের জনগণকে।
এই জন্য পছন্দ করি। আমরা, বিশেষ করে আমি একবার গিয়েছিলাম ভারতের মুম্বাইয়ে একটা এই ইয়েতে ব্রডকাস্ট ফেয়ার, অর্থাৎ মেলায় গিয়েছিলাম একটা, সেখানে এই মুম্বাইয়ের গড়েগাঁও। এদের ব্যবহার, এদের পরিবহন ব্যবস্থা অত্যন্ত ভালো লেগেছে, থাকা খাওয়া, জনগণ অত্যন্ত আন্তরিক। বর্তমান যে গভর্নমেন্ট আছে, এই জনগণকে এমন ভাবে বানাচ্ছে যেন মনে হচ্ছে কি ওদেরকে রেডিকালাইজড করে ফেলছে। যাই হোক, বলছিলাম যে কথা, যে ভারত, ভারতের যে প্রত্যয়, ভারত কেন আমাদেরকে অর্থাৎ মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনাকে ফেরত দিবে কি না, ছয়ের দুই ধারা অনুযায়ী দিতে বাধ্য। কিন্তু সাত নম্বরে আরেকটি বলা হয়েছে যে যদি অপরাধীর বিরুদ্ধে ভারতের আদালতে কোনো বিচার চলমান থাকে, অর্থাৎ যদি এই দুই দেশের যে কোনো এক দেশ চুক্তি করেছে তো দ্বিপাক্ষিক চুক্তি, অর্থাৎ এই দুই দেশের ক্ষেত্রে সব আর্টিকেল প্রযোজ্য। এই দুই দেশের যে কোনো যে কোনো এক দেশে যদি কোনো অপরাধী থাকে, অন্য দেশের অপরাধী যদি থাকে, আশ্রয় নেয়, সে যদি আবার ধরেন ভারতে শেখ হাসিনা পালা পালিয়ে চলে গিয়েছে, এখন ওইখানে গিয়ে শেখ হাসিনা আরো একটি অপরাধ করলো, করার পরে সেখানে তার বিচার চলছে আদালতে, যদি এমন বিচারও চলমান থাকে তাহলে ভারত তাকে দিবে না। যেমন ধরেন বাংলাদেশের যে বিএনপির যে বর্তমানে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, অত্যন্ত ভদ্র মানুষ, যাকে অপহরণ করা হয়েছিল, গুম করা হয়েছিল, গুম করে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল, সীমানার ওই পারে ওনাকে চোখ বেঁধে নিয়ে গিয়ে তারপর ওনাকে এমন ভাবে রেখে আসা হলো, উনি একেবারে বিপর্যস্ত অবস্থায় ভারতের লোকজন অর্থাৎ ভারতের বাহিনী তাকে গ্রেপ্তার করেছিল এবং ওনাকে দেখিয়েছে উনি একজন অপরাধী, অর্থাৎ সীমানা অতিক্রম করেছে পাসপোর্ট ভিসা ছাড়া। ভারতের আদালতে ওনার বিচার চলমান। তখন ওনাকে আর ওই আইন অনুযায়ী হাসিনা তাকে দেশে ফিরিয়ে আনতে পারে নাই। আর হাসিনার ইচ্ছাও ছিল না ওনাকে আনা, কারণ ওনার মতো একজন বিচক্ষণ রাজনৈতিক ব্যক্তিত্ব যদি এই দেশে আসে তাহলে তো হাসিনার ওই যে উনি যখন অর্থাৎ তেরো সালের নির্বাচন যখন করলো, ওনারা তো অংশগ্রহণ করে নাই, তখন উনি মুখপাত্র হিসাবে কাজ করেছিলেন। ওনাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো এবং উনি এমনও সময় গিয়েছে উনি গোপন স্থানে থেকে বিবৃতি দিয়েছেন, তাই ওনাকে গ্রেপ্তার করে ওনাকে গুম করে ফেলা হলো, যেন নেতৃত্ব শূন্য হয়ে যায় বিএনপি। যাই হোক, এখন বলছিলাম যে সাতের সাত অনুযায়ী যে যদি ভারতের আদালতে বিচারাধীন থাকে ওই অপরাধী, তাহলে তাকে ফেরত দিবে না। তাহলে ভারত এই অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দিবে না, কারণ ফেরত দিতে হবে, কারণ শেখ হাসিনার নামে ভারতের কোনো মামলা নাই।
শেখ হাসিনার নামে ভারতে কোনো মামলা নাই, তার ভারতের আদালতে কোনো বিচারও হয় না। তিনি গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ করেছেন এই দেশে, এই দেশের আদালত তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং এই নোটিশ ভারতকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে বর্তমানে বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত, সরি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, মোহাম্মদ তৌহিদ হোসেন উনি। তো এখন ভারত আর প্রথম যেটা ছয়ের এক যেটা রাজনৈতিক উদ্দেশ্যে দিবে না, তো উনি তো রাজনৈতিক বলে বলা হয়েছে যে রাজনৈতিক যদি উদ্দেশ্যে তাকে চাওয়া হয় তাহলে দিবে না। তারপর বলা হয়েছে যদি গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ করে তাহলে এক নাম্বার কার্যকর না, দুই নাম্বার কার্যকর, মানে তাকে দিতে হবে। তাহলে সাত অনুযায়ীও তার নামে কোনো অপরাধ নাই, ভারতে কোনো বিচারাধীন কোনো মামলাও নাই, তাহলে তাকে দিতে হবে। এই পর্যন্ত হাসিনাকে আমরা পাওনা, অর্থাৎ বাংলাদেশ সরকার তাকে ফেরত আনতে পারে বৈধভাবে যদি ভারত আইন অনুযায়ী দিতে হবে। আচ্ছা গেল। এখন আরেকটা ধারা রয়েছে, সেটাকে আটের এক, আটের একে বলা হয়েছে যদি কোনো অপরাধী কোনো দেশে, অর্থাৎ দুই দেশের যে কোনো এক দেশে যদি আশ্রয় নেয়, হ্যাঁ, তার সে দেশ যে দেশের নাগরিক সেই দেশ থেকে যদি তাকে চাওয়া হয়, ফেরত চাওয়া হয় যে এই অপরাধীকে আমাকে ফেরত দাও, তাহলে আর ওই অপরাধী যদি যে দেশে আশ্রয় নিয়েছে সেই দেশকে প্রমাণ করতে পারে যে আমি ওই দেশে গেলে নিপীড়নের শিকার হব, রাজনৈতিক নিপীড়নের শিকার হব, তারা আমি কোনো অপরাধ করি নাই, অর্থাৎ আমি রাজনৈতিক নিপীড়নের শিকার হব, তাহলে তাকে ভারত ফেরত দিবে না। এখন ভারত, আপনি বলেন ভারত তো ফেরত দিবে না, ভারত তো হলো একটা একটা বর্তমান যে সরকার আছে একটা, এটা একটা নিকৃষ্ট সরকার, আরো নিকৃষ্টের চেয়ে আরো নিকৃষ্ট আমার মনে হয়। কারণ কি দেখেন আপনি, এই যে ভারতীয় মিডিয়াগুলি এখন সরকারকে, সরকারের সাথে সাথে সারা বিশ্বব্যাপী তাদের সুনাম ক্ষুণ্ণ করছে, এই বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার করে, এত মিথ্যাচার এরা কিভাবে পারে? আমাদের দেশের উপদেষ্টা মহোদয়দেরকেও ওরা হিজবুত তাহরির সদস্য হিসেবে চালিয়ে দিতে চেষ্টা করছে। ভারতের যে হাই কমিশনারগণ আছে বাংলাদেশে, এই নিকৃষ্টগুলি আরো বেশি নিকৃষ্ট। আপনি যদি বলেন এখন আমি, তারা যেহেতু আমার দেশের উপদেষ্টাকে হিজবুত তাহরির বলে একটা অভিযোগ করতে পারে, তা আমি তাদেরকে নিকৃষ্ট বলতে পারবো না? যদি আমার ভিতরে সামান্যতম দেশপ্রেম থেকে থাকে, আমি তাদেরকে নিকৃষ্ট বলতে পারবো।
আমাদের দেশের যে মাহফুজ আলম আছেন, ওনাকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনারা আরো দু একজন উপদেষ্টাকে এরা হিজবুত তাহরির সাথে নাকি সম্পর্ক, এমন কথা বলে। এর মানে আপনি এই জিনিসটা অনুধাবন যদি করতে পারেন তাহলে আমাদের জন্য ভালো। আমি মনে করি বাংলাদেশ সরকারের যারা আছেন নীতি নির্ধারক, তারার জন্য ভালো। এর মানে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান যদি ব্যর্থ হতো তাহলে পরবর্তী টার্গেট ছিল এখন যাদেরকে হিজবুত তাহরির বলে ভারত চালিয়ে দিতে চেষ্টা করছে ওনারা, ওনাদেরকে শেষ করে দিত, ওনাদেরকে গুম করে ওই দেশে আবার নিয়ে যেত অথবা ওনাদেরকে শেষ করে দিত। তা আপনারা সতর্ক থাকেন, এদের লিস্টে ওনারা আগেই আছে। এদের যারা যে লিস্ট ওরা বানায় বছরের পর বছর বানিয়ে বানিয়ে বাংলাদেশের মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, জঙ্গি নাটক সাজিয়ে বাংলাদেশের মানুষকে গুম করেছে। এই যে মোহাম্মদপুরের জাহাজ বাড়ি যেটা আছে, যেখানে ছয় সাতজন লোককে হত্যা করেছে, সেদিন তো কি বলবো চোখের পানি ধরে রাখতে পারছিলাম না যে জঙ্গি নাটক এইভাবে সাজিয়েছিল। আমি কয়েকজনকে বলেছিলাম, বলে দেখো ওরা আসলে কয়েদিদেরকে সহ জেলখানা থেকে এনে জঙ্গি নাটক করে। এগুলি মানুষের বুঝার বাকি ছিল না, দেশের মানুষের ভেলকিবাজি। এবং এইভাবে দেশের মানুষকে ভারতীয় বাহিনী ধরে নিয়ে গিয়ে হত্যা করেছে। ওদের জন্য সবই সম্ভব। এর মানে ওরা এই কথা প্রমাণ করতে এখন চেষ্টা করবে যে এই দেশে হাসিনাকে রাজনৈতিক উদ্দেশ্যে এনে নিপীড়ন করবে, তাই আমরা দিব না। এখন দেখেন ওদের মিডিয়া কি বলছে। ওদের মিডিয়া বলছে যে ওই যে চিন্ময় রয়, চিন্ময় কৃষ্ণ দাস, যে যে অর্থাৎ সেডিশন, যে অর্থাৎ যা রাষ্ট্রদ্রোহিতার অপরাধে এই দেশে গ্রেপ্তার হয়েছে, যে নাকি দেশের বিরুদ্ধে এই দেশের মাটিতে থেকে এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারের জন্য আদালতে তার সমর্থকরা আমাদের আইনজীবীকে হত্যা করেছে, আমাদের আইনজীবী সাইফুল ইসলামকে নির্মমভাবে গলা কেটে হত্যা করেছে এই উগ্র ইসকনের হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা আমাদের আইনজীবীকে সহ হত্যা করেছে। তারা বলতেছে তার নাকি এই দেশে বিচার বিচার কার্যই নাকি চালু হচ্ছে না। তাহলে এই দেশের বিচার কার্য নিয়ে তাদের সন্দেহ। বেটা, তোমাদের দেশে যে বিচার অবস্থা, বিচারের যে যে মব জাস্টিস হচ্ছে, অর্থাৎ সংখ্যালঘুদের উপর যেভাবে নির্যাতন অত্যাচার হচ্ছে, তার দিকে নজর দাও। মিডিয়াকে বলছি, খালি সাংবাদিকতা কাকে বলে আগে শিখো।
আগে গণমাধ্যম কাকে বলে সে বিষয়টা শিখো, গণমাধ্যমের পর্যায় কি সেটা শিখো, বিশ্ব গণমাধ্যম দেখো, বিশ্ব সাংবাদিকদের সাথে তোমরা সেমিনার করে তোমাদেরকে আবার সাংবাদিকতা শিখতে হবে। ভারতের গণমাধ্যমকে বলছি এবং গণমাধ্যমে যারা কাজ করেন সাংবাদিকগণ, আপনাদেরকে বলছি, আপনারা আবার নতুন করে সাংবাদিকতা শিখতে হবে, কারণ আপনাদের পর্যায় এমন পর্যায়ে পৌঁছেছে যেন মনে হচ্ছে কি আপনারা মূর্খ জাতি, এত মিথ্যা কথা আপনারা বলেন। ওরা এখন চেষ্টা করছে যে এই কথা প্রমাণ করতে যে বাংলাদেশে হাসিনাকে নেওয়া হবে, নিয়ে সেখানে তাকে রাজনৈতিক নিপীড়ন করা হবে। এই আর্টিকেলের অর্থাৎ আটের এক অনুযায়ী তারা হাসিনাকে দিবে না। তারপর আসেন দশ নম্বর আর্টিকেল, যেটা নাকি দুই হাজার ষোলো সালে আবার সংশোধন করা হয়েছে, অর্থাৎ আঠাইশে জানুয়ারি দুই হাজার তেরো সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি হয়েছিল, সেই চুক্তি দুই হাজার ষোলো সালে আবার সংশোধন হয়েছে। সেই সংশোধনী অনুযায়ী দশ নম্বর যে আর্টিকেল আছে সেইখানে বলা ছিল আগে, অর্থাৎ পুরাতন সংশোধনীর আগে বলা হয়েছিল যদি কারো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, অর্থাৎ আমি আমার দেশের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তৌহিদ আলম, তৌহিদ হোসেন, উনি ভারতের কাছে হাসিনাকে ফেরত দেওয়ার আবেদন করেছে আনুষ্ঠানিকভাবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তার তিনি সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে। এখন হাসিনাকে ফেরত চেয়েছে আমাদের বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে। তো আগের যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী যে গ্রেপ্তারি পরোয়ানার সাথে সাথে তার বিরুদ্ধে যেসব অভিযোগ, সেই সব অভিযোগ প্রমাণ দেখাতে হবে। তেরো সালের আঠাশে জুন যে সই হয়েছিল, যে চুক্তি হয়েছিল, সেই চুক্তি অনুযায়ী পরে দুই হাজার ষোলো সালে এটাতে সংশোধনী আনা হয়েছে যে না, প্রমাণ দেখাতে হবে না, শুধু গ্রেপ্তারি পরোয়ানা দেখালেই হবে। তা আচ্ছা বলেন, এখন আমি যে চুক্তিগুলি এখন পর্যন্ত যে আর্টিকেলগুলি বলেছি এর মধ্যে তো হাসিনাকে ফেরত দিতে ভারত বাধ্য, যদি তারা কুটচাল না চালে, যদি তারা মিথ্যা কথা না বলে, যদি মিথ্যা অপপ্রচার বাংলাদেশের বিরুদ্ধে যদি না করে তারা। আচ্ছা এখন আসেন, এখন আসেন আপনি যদি আমরা যাই আরেকটা ধারা আছে, সেটা হলো একুশের এক, সরি একুশের তিন, একুশটা ধারা আছে আর কি, টোটালি একুশটা আর্টিকেল আছে এই চুক্তিতে। সেইটার মধ্যে একুশের তিন অনুযায়ী বলা হয়েছে বাংলাদেশ অথবা ভারত যে কোনো দেশ একপাক্ষিকভাবে সেই চুক্তি থেকে বেরিয়ে যেতে পারবে।
যদি বেরিয়ে যায় তাহলে তো আর চুক্তি থাকে না, তাহলে তো হাসিনাকেও ফেরত দিবে না ভারত। তাকে রাজনৈতিক আশ্রয় যেহেতু দিয়েছে বলেছে, শুনেছি আমরা, কথা থাকে এখানে ছয় মাস পর্যন্ত সেটা কার্যকর থাকে। আর ভারতকে আপনি এইসবকে পরোয়া করছে নাকি? ওরা পেশির ক্ষমতা দেখায়, এরা আমাদের সাথে পেশির ক্ষমতা দেখায়, আর এরা একটা সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত হয়েছে। হিন্দুত্ববাদ, উগ্র হিন্দুত্ববাদের মানে একটা ঢেউ উঠে গিয়েছে ভারতে, সারা বিশ্বে এখন এটা জানে। আমরা যদিও চাই, অথচ আমাদের দেশে আমরা যারা আছি আমরা চাই এই দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোনো ভেদাভেদ নাই, পার্থক্য নাই, আমরা একে অপরের ভাই, সবাই সবাই সাথে মিলে চলবো, একজন আরেকজনকে আমরা হেল্প করব, আমরা একে অপরকে সতর্ক করব, সচেতন করব। আমাদের দেশে আজ আমাদের হিন্দু ভাইরাও বলছে যে ভারত অপপ্রচার চালাচ্ছে, আমাদের উপর কোনো অত্যাচার হচ্ছে না। এবং আমরা এটাও শুনেছি যে কয়েকজনকে ভারতের মিডিয়া টাকার প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে গিয়েছে এবং এটা বারবার প্রচার করছে। আর আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের কিছু ফুটেজ তারা দেখাচ্ছে। কি অসভ্য হইলে মিডিয়া এমন করে আপনি বলেন, একবার চিন্তা করেন একবার। এগুলি বলে আসলে আমাদের আমাদের নিজেদের কি লজ্জা লাগে, নিজেদের খারাপ লাগে। ওদেরকে অসভ্য বললে আমাদের কাছে খারাপ লাগে। মিডিয়ার বৈশিষ্ট্য যদি এমন হয় তা আমরা কি শিখবো ওদের কাছ থেকে? ওরা একটা বড় দেশ, আমরা জানতাম আগে, জানি বিশ্বের মধ্যে আদর্শ গণতান্ত্রিক দেশ ভারত সবচেয়ে বড়, কিন্তু এখন কি জানি এক হিন্দুত্ববাদী গভর্নমেন্ট ভারতে চেপে বসেছে। এখন ভারতে স্লোগান উঠেছে মুখে মুখে, মোদি, যে নরেন্দ্র দামোদর দাস মোদি আছে, সে নাকি চোর, সে উগ্র হিন্দুত্ববাদ অর্থাৎ মুসলিমের বিরুদ্ধে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির জন্য সে চেষ্টা করছে। ভারতের মানুষও বুঝে গিয়েছে যে বাংলাদেশ সহ তার আশেপাশের দেশগুলি তাকে কেউ পছন্দ করে না। এখন কারোর সাথে ভারতের কোনো সম্পর্ক নাই, তারা বন্ধুহীন হয়ে গিয়েছে। না নেপাল, না ভুটান, না শ্রীলঙ্কা, না মালদ্বীপ, না না আফগানিস্তান, না পাকিস্তান, না চীন, না বাংলাদেশ। যাবেন কোথায়? সার্কের এই আটটা দেশের মধ্যে কেউ তারা এখন আর বন্ধু বলে মনে করে না। তাহলে আপনি কোথায় যাবেন বলেন? এই ভারতকে নিয়ে এত মাথা ঘামিয়ে আমাদের কোনো লাভ হবে? লাভ নেই, আমি মনে করি কোনো লাভ নেই। তারা এভাবে চলতেই থাকবে। আর একবার যখন কেউ খাদে পড়ে তাদের সুনাম তারা নিজেরাই নষ্ট করছে। আমরা তো চাই প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক, তো বলছিলাম যে এই সতেরো অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর ইন্টারপোল যদি ইন্টারপোল যদি রেড নোটিশ জারি করে সারা বিশ্বে, অর্থাৎ একশো চুরানব্বইটা দেশে হাসিনাকে ফেরত পাঠানোর জন্য, একটা উপকার হয় যে অন্যান্য দেশগুলি জানবে যে ভারত নির্লজ্জভাবে হাসিনাকে ফেরত দিচ্ছে না। আর আমাদের দেশের যারা আছেন ইন্টারনাল দূষর, দেখেন আজকে বর্তমানে সরকারে আছে কারা? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদে বাইশ জন আছে। এই বাইশ জনের মধ্যে কার দায়িত্ব কি সেটা আমরা জানি, যাই হোক, কিন্তু ওনারা কি করছেন? আজকে ছয়শোর বেশি সাবেক মন্ত্রী এমপি যারা এই দেশ থেকে বর্তমানে এখন আর নাই, যারা সেফ এক্সিটে বেরিয়ে গিয়েছেন, তারা সেনা ছাউনিতে অর্থাৎ সেনাবাহিনীর কাছে নাকি তারা আশ্রয় নিয়েছিল, আমরা শুনেছিলাম। তাদেরকে মায়া করে মহব্বত করে মানে সসম্মানে দেশ থেকে দেশ থেকে তাদেরকে সহযোগিতা করা হয়েছে। কিন্তু এই জিনিসটা মাথায় রাখা উচিত ছিল, তারা প্রায় আঠারো উনিশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছে এবং এই পাচারের টাকা দিয়ে তারা এই দেশটাকে এখন অস্থিতিশীল সৃষ্টি করতে করতে চেষ্টা করবে এবং যার প্রতিফলন এখন আমরা মর্মে মর্মে পাচ্ছি। আজ আমাদের দেশের যে এত সুন্দর মানে একটা গুরুত্বপূর্ণ স্থাপনা সচিবালয়, যে সচিবালয় হইল প্রশাসনের কেন্দ্রবিন্দু, সেই সচিবালয়ে আগুন লাগে এবং শুনছি বিশেষজ্ঞরা বলছেন যে এই সচিবালয়ে নাকি পরিকল্পিতভাবে ওই দূষরেরা আগুন লাগিয়েছে। কেন লাগিয়েছে? সরকার তাদের কাছ থেকে, অর্থাৎ এইসবের কাছ থেকে, সচিবালয়ের যে দোসররা আছে তাদের কাছ থেকে তাদের কাজের যে নথিপত্র অর্থাৎ দুর্নীতির নথিপত্র চেয়েছিল। এখন যদি আগুন লাগিয়ে এগুলি পুড়ে ফেলা হয় তাহলে তো আর তাদের বিরুদ্ধে কোনো এভিডেন্স পাবে না, তাদেরকে বিচারের কাঠগড়ায় খাড়া করতে পারবে না। আমি মনে করি তাদেরকে শনাক্ত করে কঠিন শাস্তির আওতায় আনা উচিত বাংলাদেশ সরকারের বর্তমান যে প্রশাসন আছেন, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন আছেন আপনারা। আর ভারত, আপনারা আমাদের দেশের বিচার বিভাগ নিয়ে প্রশ্ন উঠাচ্ছেন, যখন আপনারাই দেশে ক্ষমতায় ছিলেন তখন কেমন ছিল বিচার বিভাগ? এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর জন্য আপনারা ফার্স্ট হয়েছিলেন সারা বিশ্বে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আপনাদের দ্বারা হয়েছে। আমি বলছি আপনারাই ক্ষমতায় ছিলেন, কারণ হাসিনা তো শুধু পুতুল ছিল এই দেশে। আপনারাই তো গুম করেছেন, আপনারাই তো হত্যা করেছেন, আমাদের দেশের লোকজনকে ধরে নিয়ে গিয়েছেন, এটা আমরা জানি, আমাদের দেশের জনগণ জানে এবং বিশেষজ্ঞরা বর্তমানে বলছে, যা আমরা প্রথম থেকে বলে এসেছি। অর্থাৎ দুই হাজার তেরো সালের নির্বাচনের আগ থেকে আমরা এই কথা বলে এসেছি। যেহেতু আমরা সাধারণ মানুষ, আমাদের কথায় কে গুরুত্ব দেয়? গুরুত্ব তো দিবে তাদের কথা যাদের পয়সা আছে, যাদের অনেক বড় বড় ব্যাকগ্রাউন্ড আছে তাদেরকে। তবে আমাদের কথায় গুরুত্ব দিলেও কাজে লাগবে আশা রাখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।